নমস্কার বন্ধুরা, চলো তোমাদেরকে আরেকটা ভিডিওতে আজকে স্বাগত জানাই। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যখন উঠোনে বেরিয়েছি, দেখছি গাছ ভর্তি জবা ফুল ফুটে রয়েছে। এত সুন্দর জবাগুলো দেখতে লাগছে, তাই জন্য ভাবলাম একবার তোমাদেরকেও দেখাই। তো আমি আজকে ফটাফট চান সেরে পুজো করব, আর একটা জায়গায় আমরা আজকে যাব। আশা করি ভিডিওর আগের ক্লিপটা দেখে বুঝতে পেরেছো যে আমরা কোথায় যাব। তো বন্ধুরা চলো লেট না করে তাড়াতাড়ি চান করে পুজো সেরে নিই, তারপরে অবশ্যই একটু কিছু খেয়ে তারপর আমরা বেরোবো। যে আজকে আমরা এসেছিলাম ব্লাড ডোনেট করতে রোটি ব্যাংক ইউথ ক্লাব ধানবাদ আর গুলি ব্লাড ডোনার ব্যাংকের যুক্ত সহযোগিতা এসডিএস হসপিটালে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা হয়েছে। তো আমরা হাজবেন্ড ওয়াইফ দুজনেই ব্লাড দিলাম যথারীতি। এখন আমাদেরকে একটু সম্মানিতও করা হবে। তো চলো তোমাদেরকে ব্লাড ডোনেশন ক্যাম্পটা ঘুরে দেখাই, আর আমরা ব্লাড দিচ্ছি সেটাও দেখাবো।
अच्छा हाँ, उनका तो कल आ गया था, कुछ रात हो गया, रात हो गया था, इसीलिए आज कल आएंगे।
अभी संभवी जी का शायद लेट होगा, एक दो घंटा मतलब लग ही जाएगा।
शेखर भैया, ए शेखर भैया, इनका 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 फॉर्म
আমাকে আমার পাঠিয়ে তোমাকে পাঠাবো।
वो भैया को अंदर बैठाइए, वो जो ब्लड
हो गया ना मैम? इससे पहले कभी ब्लड डोनेट की हैं आप?
जी, मैंने अभी उन्नीस मार्च को यहीं पे अपना पचासवां ब्लड डोनेशन किया था।
पचासवां?
हाँ जी जी।
यानी आप पचास बार ब्लड डोनेट कब से ब्लड डोनेट कर रही हैं?
जी जी। मैं इस लाइन में सोलह सत्रह साल से हूँ। ब्लड डोनेट करती हूँ, मोटिवेट करती हूँ, कैंप लगवाती हूँ, बी I T से मैंने।
क्या कुछ चेक करना है, ऐसा कुछ चेक करना है तो कर सकते हैं। क्या क्या चेक करें? जैसे कि अभी दे सकते हैं या नहीं दे सकते? मेडिसिन है, वीकनेस है, तीन तरह का भी मेडिसिन चल रहा है, नहीं दिया भाई।
चौदह फोर्टीन।
ब्लड दे रहे हैं, हाँ देंगे।
Roti bank youth club member, মহিলা সদস্য, এখানে খুব গুরুত্বপূর্ণ কাজ করছে। কি হ্যাঁ, সার্টিফিকেট লেখা হচ্ছে এখানে, তোমরা সার্টিফিকেট লিখছো না?
হ্যাঁ, আর কতজন ব্লাড ডোনেট করছে সেটা।
অনেক বড় গুরু মানে গুরুত্বপূর্ণ কাজ করছো তোমরা। আজকে আমিও ব্লাড ডোনেট করলাম, তো এর মধ্যে থেকে একটা সার্টিফিকেট আমিও পাবো। আর দেখো বন্ধুরা, শরীরের অক্ষমতা কিন্তু কোনো মানে রাখে না। এই ছেলেটা একটা পা ছোট মনে হচ্ছে, আর ছেলেটা মনের জোর কতটা যে এই অক্ষমতা নিয়ে ও ব্লাড ডোনেট করছে। ওর কাছে মনের জোরটাই সব থেকে বড়। দেখো ও কিন্তু বৈশাখীর সাহায্যে চলে, আর কত বড় মনের জোর। সত্যি এমন প্রতিভাকে আমাদের কুর্নিশ জানানো দরকার। চলো একবার ওর সাথে কথা বলে জানবো যে ও ব্লাড ডোনেট করে কেমন লাগলো। সম্ভবত ওর এটা প্রথমবার ব্লাড ডোনেশন। তো চলো ওকে একবার জিজ্ঞেস করি।
दे दिया
दे दिए ब्लड, कैसा लगा?
सबने। सुनिए ना,
अच्छा लगा ना? সোজা আছে। এই যে আমরা হচ্ছে ব্লাড ডোনেট করলাম, আর এই যে তার সম্মানপত্র। আজকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল রোটি ব্যাংক ইউথ ক্লাব ধানবাদ আর ভুলি ব্লাড ডোনার গ্রুপের তরফ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা হয়েছিল। আমরা এটাতে ব্লাড ডোনেট করলাম। আর এই যে মহিলা সদস্য, তোমার কতবার রক্তদান? কতবার কতবার রক্তদান? কতবার? Fifty times. Congratulation. আমাদের হয়ে গেল ব্লাড ডোনেট করা, এবার আমরা যাচ্ছি নিচে।
আসছে।
হ্যাঁ,
না, ওখান থেকে নিতে হবে, গাড়িটায় বসো, তারপর ওখানে নিয়ে তবে পুরো ফোকাসটা আসবে।
পুরো অনেক উঁচু। কততলা আছে এটা?
অনেক উঁচু আছে, ছ তাল্লা আছে।
এখানে আজকে আমরা তো ছতলায়, ছতলাতে।
ছতলা থেকে এলাম, এটা নিয়ে এসে গেছে তো, বাস ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথায় ছিলে তুমি আকাশ?
স্টেশনে।
স্টেশন।
হুম,
আর একটা ফটো নিয়ে নিলে ভালো হবে।
হ্যাঁ, রাস্তায় দাঁড় করে বলে দেবে আকাশকে কোথাও একটু দাঁড়িয়ে যাবে।
ওখানটাতে নিয়ে
এখানে একটু দাঁড়াও তো।
যদিও ভিতরে পার্কিং আছে তো ফোর হুইলার যাবে
অনেক বড় হসপিটালটা না?
পার্কিং হলে কি হবে,
আর নতুনই হয়েছে কি?
ইয়ে ইয়ে না না ইয়ের থেকে ছোট, আসারফির থেকে ছোট,
না। না, সার্ভি থেকে কস্টলি হচ্ছে।
কস্টলি?
হ্যাঁ,
সব কস্টলি। আসারফিও তো সুপার স্পেশালিটি।
ওটা তো আছে, লেকিন এর থেকে বেশি।
আর এ দেখো বন্ধুরা, আমরা রক্তদান করতে গেছিলাম, তো ওখানে আমাদেরকে জুস দিয়েছিল আর এই প্যাকেটটা দিয়েছিল। ওই প্যাকেটটা হচ্ছে নিউ বম্বে সুইটসের। আমরা প্যাকেটটা তো ওখানে খাইনি, এখন ঘরে এলাম। ঘরে এসে এবার একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে খাবো। দাঁড়াও দেখি প্যাকেটটার মধ্যে কি আছে। এই দেখো, এর মধ্যে টিফিন আছে। তো এখন খাবো এই টিফিনটা, আর জুসটা ওখানেই খেয়ে নিয়েছি। তো তো চলো আমি আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ফিরবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো। নমস্কার।